সমস্যায় পড়ছি সেটা বলতে লজ্জা লাগতেছে। আমার কাছে আসলে তেল নাই বাইকের মধ্যে, বুঝছেন? কিন্তু আমার এই যে বাইকের মধ্যে তেল নাই, আমি কিন্তু এটা ফেরত দিতে পারবো না। আমি আপনাকে চিনি না, আমি আপনি আমাকে চিনেন না, আপনি দিচ্ছেন এটা আপনার বরফ পান টাকা। তা আমি চাই যে এই একশোটা টাকা আপনি যদি বলছেন যে আপনি আমার কাছে থাকলে আপনি দিতেন, তা আমি চাই এটা আপনিই নেন।
না না
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলেন।
কাকা আপনার বাড়ি কি এলাকায় এই?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু বিপদে পড়ে গেছি কাকা। আমি আসলে আসছিলাম তো, কিন্তু এখন চিনতেছি না, বুঝছেন? ওই ভিতরে মনে হয় একটা মাঠ আছে, না এটা না, এটার ওই দিকে মনে হয় আরেকটা মাঠ আছে।
ওই যে
এই মাঠটার মধ্যে গিয়েছিলাম, এটার মধ্যে না, আরেকটা মনে হয় মাঠ আছে, এখন চিনতেছি না আমি। এখন সমস্যা হচ্ছে কাকা, আমার কাছে আসলে যাওয়ার মতো।
এটা তাহলে ওই সামনে সামনে দা ওই মাজারের এখান দা যাইয়া পরে পূর্ব পাশে লেক পার।
আচ্ছা ওইদিকে লেক পার না?
হ্যাঁ হ্যাঁ
এখন কাকা ওইদিকে যে যামু আসলে একটা সমস্যায় পড়ছি, সেটা বলতে লজ্জা লাগতেছে।
হ্যাঁ,
আমার কাছে আসলে তেল নাই বাইকের মধ্যে, বুঝছেন? এখন একশোটা টাকা হইলে মনে হয় একটু ভালো হইতো আর কি।
তেল নাই, তেলের দোকান আছে সামনে, আপনি হ্যাঁ হ্যাঁ যান,
এখন তো টাকা তো নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ যান, একটা ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে কাকা, গুড আফটারনুন স্যার, একটা হেল্প লাগতো আপনার থেকে,
কেন?
বিশাল একটা হেল্প লাগবে।
কি সবার?
অ্যাকচুয়ালি আমি আসছিলাম খেল খেলতে, বুঝছেন, কিন্তু আমার এই যে বাইকের মধ্যে তেল নাই। এখন হচ্ছে যদি আপনি আমাকে একশো টাকা দিতেন আর কি। কেন দেওয়া যায় না? গরিব মানুষকে দেওয়া যায় না?
এই জসিমউদ্দিন আমি কি করবো এখন?
হ্যাঁ, একশো টাকা, অসংখ্য ধন্যবাদ। এটা আবার আপনার মনে দাবি রাখবেন না তো কোনো কিছু? স্যার আপনার দিল অনেক বড়, আপনার আপনার আল্লাহ ভালো করুক, উপরওয়ালা উপরওয়ালা ভালো করুক আপনার।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করি উনি আছে বলে আমি আছি।
রাইট।
হ্যাঁ, উনি আছে বলে আমি আছি, ওই উনি আছে বলে আমি আছি, আর আমি আছি বলে আপনি দিতে পারলাম।
এই যে আপনি যে এই যে আপনি আমার এত বড় একটা হেল্প করলেন, জি, এই যে এত বড় একটা হেল্প করলেন আপনি আমার, আমার বাইকে তেল নাই, একশো টাকা দিলেন, আমি এখন ওইখান থেকে গিয়ে বাইকে একশো টাকার তেল নিবো, আমি বাসায় যাব।
ওই এখানে তেলের ইয়ে আছে,
এটা অনেক বড় হেল্প কিন্তু আপনার। জি,
তেলের খনি আছে,
আপনি একশো টাকা দিয়ে ধমক দিচ্ছেন আপনি স্যার আমাকে?
এখানে পাম্প আছে,
পাম্প তো আছে সামনে, একশো পাম্প নাই, ওই সামনে মেনটেন্যান্সের দোকান আছে,
পাম্প একশো টাকা তেল লাগবে বুঝছেন ওই পর্যন্ত।
ওই যে সামনেই একশো ইয়ে হবে। তো আপনাকে আপনি আপনাকে আমি চিনি না, আপনি আমার হেল্প করছেন ভালো কথা, বাট স্যার আমাকে ধমক দেন না প্লিজ। আমি একশো টাকা হয়তো আপনাকে দিতে পারবো না।
অনেক ভালো চাচা, ওই যে ইউটিউবে ইয়ে করে তো, ওই যে।
চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনার কাছে হবে একশো টাকা? দুইশো টাকা দরকার, ওই স্যার আমাকে একশো টাকা দিছে, আর একশো টাকা হবে?
না কাকা, আমার এটা নাই,
একটু দেন না, গরিব মানুষ, একটু যদি তেল নিতে পারি।
আমি নাই আমার থাকলে
আপনার কাছে নাই? থাকলে দিলে নিলে, থাকলে দিলে নিলে।
হ্যাঁ থাকলে দিলাম।
দাদা কাকা এদিকে আসেন, এদিকে আসেন।
একটু এদিকে আসেন, এদিকে সামনে আসেন। থাকলে দিদি দিলেন হইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট।
থাকলে আমি দিলাম হইলে আমার তো নাই। হ্যাঁ,
এখন তো নাই, কি করবো এখন, আমারও তো টাকাটা দরকার, আর একশো টাকা।
আমার তো নাই, থাকলে দি
এদিকে আসেন দাদা, এদিকে আসেন। আমি আরো ওই যে এখানে আরো অনেক মানুষ আছে, আমি চাইয়ে নিয়ে নিব।
না না,
এটা আপনি নেন কাকা, এটা আমি মনে দিলাম, নেন ধরেন, খুশি হয়ে দিলাম এটা আপনার। আমি আমি আরেকজনের থেকে হেল্প নিয়ে নিব, নেন।
আল্লাহ ওই খুশি তো মই।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা দোয়া করেন, ওই যে স্যারের জন্য দোয়া করেন, স্যারও দিছে আপনাকে।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।